নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে শিবরাত্রির পরের দিনের ভিডিও। তোমরা শিবরাত্রি শিব পুজোর ভিডিওটা তো দেখেছো, অনেক দিন হয়ে গেল। তারপরে মানে এতই শরীর খারাপ যে আমি আর ভিডিও করতেই পারিনি। তো পুজোর পরের দিন নিজে সকালবেলা স্নান টান করে আবার চলে আসছি, এসে পুজো টুজো দিয়ে নিলাম। আর এখানে চলছে হচ্ছে প্রসাদ প্যাকেটিং। তো যারা যারা আসতে পারেনি তাদেরকে দিয়ে আসবে আর কি প্রসাদ, তো সেই জন্য প্যাকেটিং চলছে। তো আমি পুজো টুজো দিয়ে এখানটা একটু চা খেয়ে নিচ্ছি, আর ওইদিকে সবাই মিলে প্রসাদ প্যাকেটিং করছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর আজকের ভিডিওটা একদমই ছোট, বেশি কিছু শ্যুট করতে পারিনি, অনেকটা কাজ ছিল, জানোই তো পুজোর পরের দিন কত কাজ থাকে। আর এদিকে দেখো সবাই মিলে প্রসাদ প্যাকেটিং করছে, আর একে একে আর কি কালকে যারা পুজো দেয়নি তারা আজকে দিবে, তো সবাই এসে এসে পুজো দিচ্ছে আর কি। তো এখানে যে একটা আন্টি পুজো দিচ্ছে, আর তারপর আসছে যে প্রত্যুষী, আর প্রত্যুষী মা আন্টি, তো ওরাও পুজো দিয়ে দিচ্ছে। তো এদিকে ওরা পুজো দিচ্ছে, আর আমরা ওইদিকে আরও অনেক কাজকর্ম ছিল, তারপর লোকজন আসছে, তাদের সঙ্গে গল্প টল্প করতে লাগে না টুকটাক বসে বসে, তো সেগুলো করছিলাম। আর এদিকে এই যে লোকজন আরও এসেছে প্রসাদ খেতে, তো তাদেরকেও প্রসাদ দেওয়া হচ্ছে আর কি। তো এখানে সবাই বসে বসে গল্প করছে, আর আমি এখানে ঠাকুরের ফটো তুলছিলাম, মানে একটা কাকু আসছে, তো ওই কাকুর ফোনে আর কি ফটো তুলে দিতে বলছিল, তো এখানে ফটো তুলছি।
শম্পাদি এখন ফটো তুলতেছে, ফটোশুট করছে। এই দাদুটার ফটো, এই দাদুটার ফটো তুলে দিচ্ছে।
তো তারপরে যে লেগে পড়লাম কাজে, বললামই তো পুজোর পরের দিন তো প্রচুর কাজ থাকে জানোই, তার মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে যে বাসন মাজা। তো এই যে বাসন মাজতে বসে পড়েছি আমি আর মুনু, আর এই যে দুজন মিলে অনেক বাসন, জানো তো ঠাকুরের তো জানোই ভোগ টোগ রান্না হলে কত বাসন হয় তাই না। তো এদিকে মুনু আমাকে অনেকটাই হেল্প করছে, কালকেও করেছে অনেক হেল্প, তো আজকেও অনেকটা হেল্প করছে। তো দেখো এদিকে বাসনগুলো সব মেজে দিচ্ছে, আর এত ঘষছে বলে কি ও সব বাসন বলে নতুন করে ফেলবে, মানে অনেকটা টাইম লাগিয়েছে, কিন্তু যাই হোক হেল্প তো করেছে তাই না বলো, এটাই হচ্ছে বড় কথা। তো এদিকে আমি সব বাসনগুলো মেজে আমার যেগুলো সেগুলো নিয়ে চলে যাব, আর বাদ বাকিগুলো মার যেগুলো মার এখানে রেখে যাব। তো চলো এখন বাসন টাসন মেজে একবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো একবারে বিকেলবেলা তোমাদের সামনে চলে আসলাম, দুপুরে আর আসিনি। তো এই যে বিকেলবেলা একবার রেডি হয়ে গেছি। তো আমাদের এখানে একটা শিবরাত্রি মেলা হয় আর কি ছোটো মোটো, তো সেখানটাই যাব আমরা। তো ছেলে জেদ করছে, তো ও যাবে, তো সে কারণে আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তো দেখো মেলাটা কিন্তু বেশ ভিড় হয়েছে আর কি। আমি ভাবছিলাম অতটা মনে হয় ভিড় হয়নি, কিন্তু এখন দেখছি যে ভালোই ভিড় হয়েছে। অবশ্য আমাদের আসতেও অনেকটা দেরি হয়েছে সেই জন্যই, আর অন্যান্য বার না অনেকটাই তাড়াতাড়ি আসি, তখন একটু ফাঁকা ফাঁকা থাকে, তো এবার অনেকটা লেট করে এসেছি। তো চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
এই হচ্ছে মন্দিরটা। তো মন্দিরটার ভেতরে আর এখন আমি ঢুকছি না, কারণ মন্দিরের ভেতরে অনেকটাই ভিড়। তো আমি বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওই ভেতরে এই যে পুরোহিত বসে আছে, তো সবাই যাচ্ছে আর কি। আর তারপর আমরা যে বেরিয়ে গেছি, এখানে যে প্রসাদ দিচ্ছিল আর কি, তো এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি। আর তারপরে চলে আসলাম আমরা একটু ফুচকা খেতে। মানে এতদিন থেকে নিরামিষ খাচ্ছি, তো আজকে আমিষ খেতে পারবো। তো ফুচকাটা দেখে মানে খুব খেতে ইচ্ছে করছিলো, তো ফুচকা খেয়ে নিচ্ছি। আর উপোস টুপোস থাকার পরে না তারপর দেখবে না একটু ঝাল ঝালই কিছু খেতে ইচ্ছে করে। তো এখানে যে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি। আর এখন ছেলে এই যে চলে আসলো রাইডে চড়তে। ও তো যেখানে যায় সেখানে, মানে যে মেলাতে যাবে সে মেলাতে রাইডে মানে যে কয়েকটা থাকবে সবগুলোতে পারলে চড়বে, এরকম অবস্থা। তো ওই যে নাগরদোলনা থেকে নেমে আবার এটাতে উঠে পড়েছে। আর আমার, তোমরা হয়তো ভাবছো ভিডিওতে মানে ভয়েসটা খুব বাজে লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি মানে ভয়েস দিতে পারছিলাম না বলেই আমি ভিডিওটা এডিট করছিলাম না। তো ভাবছি যে না ভিডিওটা দিয়ে দিই, কারণ হ্যাঁ অনেক দিন থেকে ভিডিও পোস্ট করা হচ্ছে না সে কারণে। তো এই যে তারপরে আমরা চলে আসলাম মেলার ভেতরে। তো মেলার ভেতরে অনেক দোকান বসেছিল। তো মেলাটা ঘুরে টুরে চলে আসছি বাড়িতে। আর বাড়িতে দেখো এখানে সবাই বসে আছে, যে বৌদি আসছে, বাবা, ঠাম্মা, তারপরে যে মা রান্না করছে ওখানে আমাদের পাশের বাড়ি মাসি, আমার শাশুড়ি মা সবাই আর কি সেখানে গল্প করছে। আর এদিকে হচ্ছে রাতে রান্না বান্না হচ্ছে আর কি। তো রাতে আজকে আমাদের যেহেতু মাছ খাওয়া হবে আর কি, তো মাছ মাংস দুটোই আনা হয়েছে। পুজো তো হয়েই গেছে, এখন আজকে মাছ খেয়ে তারপর তো মাংস খাওয়া যাবে, তো সেই জন্য দুটোই আনছে। কারণ আমার ছেলে আবার মাছটা বেশি একটা পছন্দ করে না, তো ওর নাম করে আনা, কিন্তু অ্যাকচুয়ালি সবাই মাংস খেয়েছে লাস্টে। আর এদিকে আমাদের রান্নাবান্না তো মা করছে, আর আমরা দেখো এখানটা সেই মজা করছিলাম আর কি। তো চলো এটা আর ভয়েস দিচ্ছি না, তোমরা রিয়েল ভয়েসই শুনতে থাকো। তো দেখলেই তো তোমরা আমরা অনেক মজা করেছি সবাই মিলে। আর এখন হচ্ছে সবাই লাস্টে খাওয়া দাওয়ার পালা, তো সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, তোমাদেরকে তো আইটেমগুলো দেখানোই হয়নি। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দেখাচ্ছি এখানে চিকেন, মানে অল্প অল্প আছে ভাত, মাছ, ডাল। তো যাই হোক, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ভালো লাগলে একটা লাইক করো। তো চলো আজকের মতন টাটা সকলকে, আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।